মাশাআল্লাহ সজল ভাই, এটা কত হাইটের ভাই?
হ্যাঁ, মোটামুটি প্রায় তেত্রিশ হবে।
তেত্রিশ হবে না ভাই?
জি, অতিক্রম হয়েছে।
গাব প্রজননের কোনো তথ্য ভাই?
পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো দ্বিতীয়বার হলো প্রেগনেন্ট হয়েছে।
আপনার প্রজননের ভিডিও আছে?
দেড় মাস হলো আপনার অতিক্রম হয়েছে।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সজল ভাইয়ের লফটে। সজল ভাই আসলে ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মল্লিকহাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের এই সুন্দর একটা ফার্ম। ভাই আসলে উন্নত জাতের যে ছাগলগুলা, এ ধরনের যারা খামার উপযোগী বাচ্চা বা মা ছাগল, এ ধরনের ছাগল ভাই আনে, সেল করে ইনশাল্লাহ, দামও সীমিত আকারে দেয়। তা আজকেও কিছু আহ ভালো ভালো ছাগল আছে, দেখাবো ছাগলগুলো কেমন দাম চাচ্ছি তা আইডিয়া দেবো, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ পাক রাখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবার তো ঈদের পরে মোটামুটি চলে আসলাম, তে কেমন কি কালেকশন?
আছে, অল্প সংখ্যক আছে। সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, ছোট বাচ্চা, খাসির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সব মিলায়।
জি,
তাহলে এর আগের একটা প্রতিবেদনে মোটামুটি যেগুলো দেখাচ্ছিলেন, কি অবস্থা ঈদের আগের বেচা কিনা কিছু হয়েছিল ভাই?
কম বেশি হয়েছিল আলহামদুলিল্লাহ।
হয়েছিল না?
জি,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক যারা আপনারা ছাগল নিতে চান, সবার বাজেট তো আসলে বেশি দামে থাকে না, মিডিয়াম দামের মধ্যে এ ধরনের ছাগল কিন্তু ভাইয়ের কাছে আছে। আর দামও কিন্তু একবারে সীমিত আকারে আজকে যে ছাগলগুলো আছে দেখা দেখানো হবে। তে ভাইয়ের সাথে আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, আর যদি ফার্মে আসতে চান আসতে পারবেন। আপনারা সজল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলবেন। তো আজকে যে ছাগলগুলো আছে চলুন দেখাই শুরু করি।
আপনার জি ভাইজান, মাসও বাচ্চা।
সজল ভাই, এখানে কি মা বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল ধরে?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস ব্রিড।
নাগরা বিটলের ক্রস। এই বাচ্চা দুটো কি মেয়ে?
এক একটা হলো পাঠার বাচ্চা, একটা হলো মেয়ে বাচ্চা।
বয়সগুলো কেমন আছে?
মোটামুটি আড়াই মাস প্রায়।
আড়াই মাস প্লাস না?
জি,
তো এইবারে কি বিয়ান দিছে না এক বিয়ানি কি?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার আজকের হিসাবে প্রায় আপনার হলো চোদ্দ দিনের মতন হয়ে হচ্ছে আবার প্রেগনেন্ট হয়েছে।
হ্যাঁ, চোদ্দ দিন প্রজনন করানো আছে।
জি জি।
ভিডিও কি আপনার কাছে আছে?
না ভাইজান, এটার ভিডিও আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি আপনি মা বাচ্চা সহ সেল করে দিবেন?
জি জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
মানে এটা হলো মা, এটা হলো পাঠার বাচ্চা, একটা হলো মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এই তিনটা একসঙ্গে দাম আসবে হলো আপনার একুশ হাজার পাঁচশো।
হুম, একুশ হাজার পাঁচশো।
জি।
দেখেন দর্শক, যারা কম বাজেটের মধ্যে মা বাচ্চা চাচ্ছেন, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। ভাই কিছুটা কনসিডার করা যাবে?
হ্যাঁ, রেট তো আমি কমই আছে।
আচ্ছা ভাই আসলে একদমই বেশি দিতে চায়। তো পাঠানো খরচটা আপনার না?
জি।
আচ্ছা, ভালো লাগলে কথা বলেন। সজল ভাই, তিনটা বাচ্চা না ভাই?
জি ভাইজান। জি।
মাশাআল্লাহ, এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এগুলো হলো আপনার বিটলের ক্রস বিট।
ক্রসবিট না ভাই?
জি, এই যে দুইটা মেয়ে বাচ্চা আর এই একটা হলো পাঠার বাচ্চা।
হ্যাঁ। ও আচ্ছা, পাঠা একটা, পাঠি দুইটা না?
জি।
আচ্ছা, তাহলে তিনটাকে একসাথে প্যাকেজে কেমন দাম চাচ্ছেন তিনটা?
জি। এই তিনটা হলো দাম আসবে মাত্র হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, দুইটা মেয়ে আর হলো একটা হলো পাঠার বাচ্চা।
হ্যাঁ দর্শক, এই তিনটা আপনার দুইটা আছে মেয়ে আর একটা আছে হলো পাঠা, ঠিক আছে?
জি।
তিনটা মিলে ভাই একটা ছোট প্যাকেজ করে দিল ছাব্বিশ হাজার না ভাই?
জি ভাইজান।
স্যাক্রিফাইস তার কিছু নাই মনে হয় নাকি?
না ভাই, এমনিতেই কম।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে দামের সীমিত দিয়ে দিল ভাই। পাঠানো খরচটা দিবেন না?
জি।
ঠিক আছে, ভালো লাগলে কথা বলেন। সজল ভাই, এই দুইটা কি জাতের বাচ্চা ভাই?
জি ভাইজান। এই দুইটা হলো নাগরা বিটলের ক্রস, মেয়ে বাচ্চা, তিন মাস প্লাস।
নাগরা বিটল কস না ভাই? বয়সটা কেমন? তিন মাস প্লাস।
জি, দুই বোন এরা।
দুইটা মেয়েরা ভাই? দুই বোন?
জি।
দুই বোনকে একসাথে সেল না আলাদা আলাদা?
না, মানে সঙ্গে।
একসঙ্গে না ভাই?
জি।
কেমন দাম চাচ্ছেন দুটো একসাথে?
এই দুইটা সঙ্গে দাম আসবে হলো বিশ হাজার টাকা।
দশ হাজার টাকা পিস।
জি জি।
কিছুটা কনসিডার দিবেন?
রেট তো আলহামদুলিল্লাহ এমনিতে কম।
হুম।
এদের দেখেন যে সুন্দর কান, শিংটা আছে পিছনের দিকে, হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইট যে ডাব্বা রংটা আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা। হুম। দর্শক যদি ভালো লাগে দুটো বিশ হাজার টাকা দাম। আর বয়স হিসাবে আপনারা নিতে পারেন, বাচ্চা যেহেতু নিয়ে আপনি পালতে পারেন, দুইটা বিশ হাজার। ক্যারিং খরচটা কি আপনার?
জি ভাইজান, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। হ্যাঁ সজল ভাই, খুব সুন্দর একটা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
জি ভাইজান। মেয়ে বাচ্চা।
দর্শক বাচ্চাটা আপনারা নিয়ে যদি পছন্দ হয়, লম্বা চূড়া, কালার মেলার সব মিলে ভালো। কি জাতের এটা ভাই?
এটা একটা হলো বিটলের ক্রস বিট।
বিটল কস না ভাই?
জি।
তাহলে এটা মেয়ে বাচ্চা, এটা শিরোহী টাইপের কালার। দর্শক কানের লেন মেন সব ভালো আছে। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
বয়স কিন্তু পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস না ভাই?
জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দশ হাজার।
দশ হাজার।
জি ভাইজান।
পাঠানো খরচ দিবেন না?
জি।
দর্শক নিয়েন যদি ভালো লাগে, সুন্দর আছে ছাগলটা। হ্যাঁ মাশাল্লাহ সজল ভাই, মানে বিশাল একটা হরিয়ানা না ভাই?
হ্যাঁ। জি ভাইজান।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত হাইটের ভাই?
মোটামুটি প্রায় তেত্রিশ হবে।
তেত্রিশ হবে না ভাই?
জি।
দর্শক আপনারা নিতে পারেন, খামারের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ।
জি।
দাঁতে কেমন ছাগলটা?
চার দাঁত ছিল, ছয় দাঁতে ইয়া হয়েছে, অতিক্রম হয়েছে।
গাব প্রজননের কোনো তথ্য ভাই?
পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো দ্বিতীয়বার হলো প্রেগনেন্ট হয়েছে।
আপনার প্রজননের ভিডিও আছে?
দেড় মাস হলো আপনার অতিক্রম হয়েছে। প্রজননের ভিডিও আছে ইনশাল্লাহ।
ভিডিও আছে না? দর্শক পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ।
আর এটা এক মানে একশো ভাগের মধ্যে একশো ভাগ হলো প্রেগনেন্ট।
আচ্ছা হুম, প্রেগনেন্ট কত দিনের বললেন?
জি। আপনি আপনি হলো দেড় মাস অতিক্রম হয়েছে, সেটার আমার একটা ভিডিও আছে।
দেড় মাস। দাঁতে কেমন?
মানে চার দাঁত অতিক্রম হয়ে দাঁতে হলো ছয়টা।
আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে? হাইট
হাইট হলো তেত্রিশ।
তেত্রিশ।
জি।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম লাগবে হলো একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, পাঠানো খরচটা দিবেন আপনি না?
জি জি
আর কোনো কনসিডার দিবেন না?
ভাই, রেট আলহামদুলিল্লাহ কমই আছে ভাই, এর সাথে কম দেওয়া।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলে কথা বলেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা একটা তোতাপুরি ক্রস ব্রিড,
আচ্ছা মাশাআল্লাহ, ছাগলটার কালারটা দেখেন চকলেট কালার। ভাই এটা হাইটটা কেমন?
ডিপ কালার একবারে, মোটামুটি বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস না ভাই?
জি জি।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার মোটামুটি আপনার দেড় মাস প্লাস হলো আবার প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট আছে না ভাই?
জি।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে হলো চার দাঁত মানে অতিক্রম হয়েছে।
আচ্ছা, দাঁতে অতিক্রম হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম লাগবে একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি, এ দেখেন ঝুল, মুখের অ্যাঙ্গেল, আপনার ঠোঁট অনেক কিন্তু বৃদ্ধি আছে।
কিছুটা। হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক যদি ভালো লাগে আপনারা, হুম হুম
আর ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। এটা আপনি কত দাম বলে দিলেন?
একুশ।
একুশ।
জি জি
পাঠানো খরচ আপনার না? দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন, কালারটা সুন্দর আছে। ভাই এটা কি খাসি?
জি ভাইজান। না, এটা একটা পাঠার বাচ্চা, এটা একটা বিটলের ক্রস ব্রিড পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা? বিটল, বিটল কসবি পাঠার বাচ্চা না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস না?
জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম লাগবে মাত্র হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না ভাই?
জি, এর বডি ফিটনেস মাশাল্লাহ।
আচ্ছা তাই না?
জি,
দর্শক দেখেন কালারটা দেখেন, এগুলো লাল সাদা মিলে। হ্যাঁ, তাহলে কত বলে দিলেন যেন ভাই?
মাত্র হলো চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি জি
পাঠানোর খরচ আপনার না ভাই? দর্শক যারা কম বাজেটে বিডার চাচ্ছেন দেখেন যদি এটা চয়েস হয় আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা একটা হলো হরিয়ানার ক্রস ব্রিড, মেয়ে বাচ্চা, চার মাস প্লাস।
মেয়ে? বয়সটা কেমন? চার মাস প্লাস না?
জি
দেখেন কানের লেনটা সামনের দিকে আছে। আচ্ছা, বয়সটা চার মাস প্লাস, কেমন দাম?
জি, দশ হাজার।
দশ হাজার।
জি
দর্শক দেখেন কালারটা কিন্তু চকলেট, ঠিক আছে? কানের বর্ডার দেখেন, চোখের বর্ডার দেখেন, সব মিলায় চকলেট কালার।
হুম জি ভাইজান।
ভালো লাগলে নিতে পারেন। খরচ আপনার, ভালো লাগলে কথা বলেন। সজল ভাই, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, বয়স কেমন বাচ্চা দুটা?
জি ভাইজান, বয়স মোটামুটি চার মাস প্লাস হবে।
চার মাস প্লাস না ভাই?
জি,
আচ্ছা, এই দুইটা কি মানে মেয়ে?
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা, খাসির বাচ্চা, খাসি।
হ্যাঁ খাসি? আচ্ছা, খাসির বাচ্চা না?
জি,
এগুলো কি জাত ধরে?
এগুলো হলো আপনার বিটলের ক্রস ব্রিড।
বিটল ক্রসবিট না?
জি, দুই ভাই এরা।
দুই ভাই না?
জি
আচ্ছা, দুইটা কি একসাথে সেল হবে?
জি ভাইজান, দুইটার দাম আসবে হলো বিশ হাজার টাকা, মানে দশ দশ।
কেমন দাম চাচ্ছেন? বিশ হাজার। আচ্ছা, কিছুটা কনসিডার হবে না না ভাই?
হ্যাঁ, রেট গুলো ফিক্সড।
আচ্ছা, ফিক্সড দাম ভাই আসলে ওইভাবেই সেল করে। আচ্ছা, তাহলে পাঠানো খরচটা দিয়ে তো যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন, দুইটা বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সজল ভাই, কি জাতের ছাগল এটা?
জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস।
হ্যাঁ, চার মাস প্লাস।
জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ছাপা ধরে ভাই?
ব্ল্যাক এন্ড জি জি
ব্ল্যাক সাদা না ভাই? দেখেন দর্শক, কানটা কানটা কিন্তু ওই যে বড় যে নাগরা বিটলের না ওরকম কান। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি বাচ্চাটা মেয়ে না?
জি।
কেমন কি দাম?
এটার দাম হলো দশ হাজার।
দশ হাজার।
জি জি।
পাঠানো খরচ আপনার না ভাই? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।